হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আর অনেক দিন পরে ভিডিও করছি, আজ 3-4 মাস পর আবার ভিডিও করা শুরু করছি। আর ভিডিও করব আর কন্টিনিউ তোমরা দেখতে থাকো। আর এই শীত তো প্রায় শেষ হতে চায়, আর পরশু দিন হচ্ছে যে সরস্বতী পুজো, তো আর মাঘ মাস পড়েই গেছে। তো আমাদের শীতের সবজি কী কী হয়েছে বাড়িতে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তোমাদের সঙ্গে শেয়ার।
দেখো আমাদের এই যে মূলো গাছ লাগিয়েছি, মূলো গাছে ফুল চলে এসেছে, আর কালকে হনুমানে সব খেয়ে নিয়েছে। আর এখানে একটা নারকেল গাছ লাগিয়েছি। আর এইগুলো হচ্ছে এই যে ফুলকপি, এইখানে যে হনুমান এসে ফুলকপি তুলে খেয়ে নিয়ে গেছে। আর এগুলো এই যে ছোট্ট ছোট্ট হয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে হচ্ছে যে এগুলোকে পালং শাক বলে লাগিয়েছে। চলো সে পাশটা দেখো। এখানে ধনে গাছ লাগিয়েছে, ধনে পাতা। আর এখানে হচ্ছে মটরশুঁটির গাছ লাঠি দিয়ে দিয়েছে। এখনও বাদাম লাগিয়েছে, এই কদিন হলো, তো এখনও গাছ ওঠেনি। আর এগুলো ক্যাপসিকাম গাছ লাগিয়েছে ছোট্ট ছোট্ট। আর এখানে এত পেঁয়াজ গাছ লাগিয়েছে, আর পেঁয়াজ শ্বাসও বেরিয়েছে এই যে অনেকগুলো। যে এখানে টমেটো গাছ লাগিয়েছে যে। আর এইখানে ওলকপি গাছ, বেগুন গাছ। আম গাছে দেখো লঙ্কা ধরেছে, ক্যাপসিকাম তিনটে আরও আছে এখানে ধরেছে ক্যাপসিকাম গাছ, লঙ্কা, গাঁদা ফুল, থোকা থোকা গাঁদা ফুল হয়েছে। আর এই ফুলগুলো লাগিয়েছে, কি নাম জানি না, মন্দিরে রেখেছে। এগুলো রোদ হলে ফোটে, এখন রোদ গড়ে গেছে আর ফুটবে না। আর এটা কি গাছ জানি না। আর এইগুলো ফুলগুলো ঝরে গেছে। আর এটা গোলাপ ফুল গাছ। আর এইটা কি গাছ কি জানি, এটা গোলাপ ফুল হয়েছে, লাল গোলাপ হচ্ছে। কত ফুল লাগিয়েছি, চলো দেখাই।
আর এগুলো কি ফুল জানি না, এই যে দেখো নাম জানি না, লাগিয়েছি, কত সুন্দর লাগছে থোকা থোকা হয়ে। আর সবাই ছিল বলে ভয়েস ওভারটা দিচ্ছি। আর এই যে আমাদের মাঠের সাইডে ঘর। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই।